Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ হচ্ছে শনিবার আর আমি দিদির বাড়িতে এসেছি। দিদির বাড়িতে এসেছি, বুধবার এসেছি। তো আজ যাচ্ছি হচ্ছে মন্দিরে। মেয়ের মানত ছিল, যখন মেয়ে পেটে ছিল তো মা মানত করেছিল, তো শোধ করবো শোধ করবো শোধ দেওয়াই হচ্ছিল না। আর এই মন্দিরে আমি যাচ্ছি বারো বছর পর। মা ঠাকুমারা একটা কথা বলে যে যখন তোমায় ডাকবে তখন তুমি যাবে। তো সত্যি মা ডাকলো, মানে পুরো বারো বছর পর। মানে কেন বলছি বারো বছর, আমি এইচএস দিয়েছিলাম এই কাছাকাছি, তো তখন এখানে সেন্টারে পড়ছিল, তখন এইচএস দিয়ে একটা দুটো সাবজেক্ট বাকি ছিল, তো ওই মন্দিরে গেছিলাম। তো ওর ওই মন্দিরটা হচ্ছে বিশালক্ষী মন্দির। আর এতদিন ধরে কেন আমি ভিডিও দেইনি সেটা কারণ হচ্ছে আমি খুব অসুস্থ ছিলাম, তার জন্য আমার ভিডিও দেওয়া হয়নি। আর দেখো কি সুন্দর ভিউস, মানে কি বলবো, এই রাস্তা ধরে মানে আমরা নেমেছি, নেমে একটু এক কিলোমিটার মতো হাঁটতে হয়। এখন ভাটা রয়েছে তো, ভাটার কারণে কিন্তু এই ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু হেঁটে যেতে হবে নৌকো ধরার জন্য। আর যাচ্ছি হচ্ছে আমি, আমার মেয়ে আর দিদির দু মেয়ে। দিদি যেতে পারলো না, বাড়িতে কাজ রয়েছে, আর শরীরটা দিদির খারাপ, ওই জন্য দিদি যেতে পারলো না, তো আমরাই যাচ্ছি। আর এই মন্দিরে কি বলবো, মায়ের কথা বললে শেষ হবে না, মানে ছোট থেকেই শুনে আসছি মায়ের অনেক কথা। এখানে আমি যে ভয়েসটা করেছিলাম সেই ভয়েসটা দিতে পারিনি এই কারণে, তো এদিকে মাইক বাজছে। আজকে শনিবার, শনিবার হচ্ছে এখানে পুজো হচ্ছে, ও চারিদিকে পুজো হচ্ছে, মনসা পুজো হচ্ছে, তার জন্য গান বাজছে খুব, ওই জন্য কিন্তু আমি যে ভয়েসটা করেছিলাম সেটা দিতে পারিনি, তাই আবার আমাকে ভয়েস দিয়ে দিতে হচ্ছে। তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, তো ওদেরকে বলছি একটু দাঁড়া, আমি একটু কয়েকটা ফটো তুলে নিই। আর একটা কথাও কি বলতো, মায়ের কাছে যাচ্ছি তো শুধু মনে হচ্ছে কখন গিয়ে মায়ের মুখটা আমি দেখব। আর এই হচ্ছে এই নদীটা কিন্তু পেরোতে হবে, আর সময় লাগে নৌকোতে দশ মিনিট। চারিদিকে তাকালে কিন্তু পুরো চোখ মন যেন জুড়িয়ে যায়, সবুজ আর সবুজ সবুজ। এই কারণে বলছি গাছপালা, অনেক গাছপালা কিন্তু কাটাও হয়ে গেছে, তো এখনও আছে, যার জন্য কিন্তু ভালোও লাগে দেখতে, সুন্দর। তো এই যে নৌকোর মধ্যে সবাই আমরা বসে পড়েছি, বেশি জন নৌকোতে হয়নি, একটা টাইম থাকে যে এই টাইমে নৌকো ছাড়ে, তো এইবার ছেড়ে দেবে নৌকো।
কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে ক্লিক করো, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
আর একটা কথা বলছি, যাতে যাতে আমি ভিডিও দেখতে পারিনি অবশ্যই তোমাদের আমি ভিডিও দেখে দেব। আর মন্দিরে চলে এসেছি, চলে এসে হাত পা ধুয়ে ফল টল ধুয়ে এখানে বসে পড়েছি, ফল কাটছি। বাড়ি থেকে সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম, এখানে এসে শুধু ফলগুলো ধুয়েছি, বটি ধুয়েছি, কলা পাতা ওখান থেকে সব নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এগুলো কাটছি। আর ওইদিকে মেয়ে, দিদির মেয়ে, ওরা একটু বিস্কুট খাচ্ছে বাইরে, কারণ মন্দিরে বসে তো খাওয়া যাবে না। আর আমরা কিন্তু বসে পড়েছি পুজো দিতে। এই হচ্ছে মা বিশালক্ষী মা, বিশালক্ষী মা রয়েছে, শীতলা মা রয়েছে। তো সত্যি মায়ের কথা কি বলবো, মা কিন্তু খুব জাগ্রত, খুব জাগ্রত।
এই মায়ের একটু কাহিনী বলছি। মা কোনো বাড়িতে কোনো সবজি হয়েছে, মা কিন্তু তুলে নিয়ে আসতো বা এর ওর নাম করে মা নিয়ে আসতো। বাজারে গিয়ে মা শাঁখা পরতো আর ওনাকেদের গিয়ে বলবে যে আমি অমুক বাড়ির মেয়ে, বাবার কাছ থেকে টাকা নিয়ে নেবে। তো পুরোহিত ঠাকুরকে এসে বলতো, পুরোহিত ঠাকুর তো বলতো যে না, শুনেছি যেটা, যে না আমার তো মেয়ে নেই। তো তারপরের দিন মন্দিরে গিয়ে দেখবে যে মায়ের হাতে শাঁখা। তো সত্যি বলতে অনেক মায়ের অনেক কাহিনী আছে, মানে কি বলবো, মানে বলে শেষ করা যাবে না। আর এই কথাগুলো যার যার বিশ্বাসের ওপর, কেউ বিশ্বাস করে আবার কেউ বিশ্বাস করে না। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.